2020 এবং 21 সালে কোরবানির পশুর চামড়া সংগ্রহের ক্ষেত্রে বড় ধরনের বিপর্যয়ের কবলে পড়েছিলেন চট্টগ্রামের ব্যবসায়ীরা। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে বিক্রি করতে না পেরে রাস্তায় নষ্ট হয়েছিল হাজার হাজার পিস পশুর চামড়া। এমনকি গত বছরও কিছু চামড়া নষ্ট হয়েছিল। এই অবস্থায় চলতি বছর চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতে কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এতে স্বস্তি ফিরেছে মাঠ পর্যায়ের ব্যবসায়ীদের মাঝে।
মৌসুমি ব্যবসায়ী, ফুডিয়ে ব্যবসায়ীর কাছে অনুরোধ করব, আপনারা কোরবানির সময় যদি চামড়াগুলো আনেন, সরকারে যে দামটা নির্ধারণ করবে ওই দামটার উপরে ভিত্তি করে চামড়াগুলো কিনে আনবেন, এখানে তাড়াতাড়ি বিক্রি করে দেবেন, না হলে দেরি হলে চামড়া পচনশীল জিনিস, চামড়া নষ্ট হবে।
সাধারণ চামড়া ব্যবসায়ীদের অভিযোগ, প্রতি বছর সরকার কোরবানির আগে দর নির্ধারণ করে দিল ট্যানারি মালিকেরা তা নিয়ে কারসাজি করতেন। এমনকি মাঠ পর্যায় থেকে বাকিতে চামড়া কিনে বছরের পর বছর সে পাওনা টাকা পরিশোধ করা হয় না। গত বছরের বিক্রিত চামড়ার দর এখনো পরিশোধ করা হয়নি বলে দাবি তাদের। মাঠ পর্যায়ের ব্যবসায়ী কিংবা আড়তদাররা চামড়া কিনতে ব্যাংক ঋণ না পেলেও ট্যানারি মালিকেরা এই সুবিধা ভোগ করে আসছেন।
ট্যানারিওয়ালারা আমাদেরকে যে দাম রেট দিয়ে সেই দামে আমরা কিনে না, এটা কম বলে। তা কম বলে বা লাভ লস আমরা বিক্রি করি, বিক্রি করার পর দিয়েও আমরা টাকাগুলো সঠিকভাবে পাই না।
আকুল আবেদন থাকবে সরকারের কাছে, আমাদের যেন নির্ধারিত দামটা দেয়, ওই দামটা যেন আমরা পাই, সঠিক দামটা যেন পাই, আর আমাদের টাকা যেন বকেয়া না থাকে আর কি।
তবে এবারের কোরবানি গ্রীষ্ম মৌসুমে হয় তীব্র গরমে চামড়া নষ্ট হওয়ার শঙ্কা রয়েছে। এই অবস্থায় বেশি দর পাওয়ার আশায় দীর্ঘক্ষণ চামড়া ফেলে না রেখে সংরক্ষণের ব্যবস্থার পরামর্শ আড়তদারদের। পাড়া মহল্লার মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে 400 থেকে 500 টাকা দরে চামড়া কেনার পর লবণ দেওয়া থেকে শুরু করে শ্রমিক খরচ মিলিয়ে প্রতি পিস চামড়ায় বাড়তি 200 টাকা খরচ করেন আড়তদাররা। আর এই চামড়া পরবর্তীতে বিক্রি হয় প্রতি বর্গফুট 40 থেকে 45 টাকা দরে।
লবণের খরচ, লেবার খরচ, এগুলো প্যান্ডেল খরচ, এগুলো বাদ পড়ে, এগুলো এরা বুঝে না, দাম ধরে বসে থাকে। তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন আসি তাড়াতাড়ি মালগুলা চামড়াগুলো বিক্রি করে দিয়ে আমাদের কাছে, আমরা যেন লবণজাত করি, যেন আশা করি নষ্ট না হয়।
চট্টগ্রাম নগরী মুরাদপুর হয়ে আতুরার ডিপো এলাকায় ছোট বড় 250 আড়ত রয়েছে, যেখানে কোরবানির অন্তত 3 লাখ পশুর চামড়া সংরক্ষণের সক্ষমতা রয়েছে। 15 দিন পর্যন্ত লবণ দিয়ে সংরক্ষণের পর সে চামড়া ঢাকার ট্যানারি মালিকদের কাছে পাঠানো হয়। প্রতি বছরই কোরবানির ঈদে চট্টগ্রামের আড়তদাররা 3.5 থেকে 4 লাখ পশু চামড়া সংগ্রহ করছে। তবে আশা করা হচ্ছে এবার ন্যায্য দাম পেলে চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা 5 লাখ ছাড়িয়ে যাবে। চট্টগ্রামের আতুরার ডিপো থেকে কমল দে, সময় সংবাদ।